আজকে বিকালেও আমি বেড়াবার উদ্দেশ্যে বের হছি। আর আজকে যামু দুর্গাপুর। তে বের হয়ে রাস্তা দেখিচ্ছি এত সুন্দর সুন্দর ফুল, আর এত সুন্দর সুন্দর ফুল থুয়া তো আমার এর নাও যাবারই মনে চাচ্ছে না। মন চাচ্ছে ফুল আটকা ধরে বসে থাকি। সত্যি রাজশাহীর রাস্তা মানেই একেবারে রাজকীয় রাস্তা। আর এখন তো ফুল ফোটার সময় লয়, তারপরেও রাস্তাত কত সুন্দর সুন্দর ফুল। আর যখন ফুল ফোটার সময় হবে তখন যে রাস্তা একেবারে নতুন রূপ নেয়, মনে হয় একেবারে রাজশাহীর রাস্তা রাজকীয় রাস্তা, ফুলের সমাহার। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া এবং ভালোবাসায় আমরাও সকলে ভালোই আছি। আরে বাপু, এই ফুলের সৌন্দর্য দেখতে দেখতে আমি চলে আসনু দুর্গাপুর। আর এটি আসায় দেখিচ্ছি কত সুন্দর সুন্দর সবজি চাষ করিচ্ছে এটি। চারিদিকে খালি সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। ওই যে দেখা যাচ্ছে ওগুলা হলো পটলের ভুঁই, পটল ধরা ধরা আছে। আর কোনো কোনো জায়গাতে এখনো পটল ধরেনি। আর ওই যে মহিলারা বসা উঠি কি করিচ্ছে কনদিনি, ওই জায়গাত মহিলারা সবুজ শাক তুলিচ্ছে। আর তার করক দেখা তো আমি কনু, আপু আমার জন্য শাক দেন, আমি শাক লিয়া যামু রাজশাহী। এই কথা শুনা তারা তো পাড়াপাড়ি করে শাক তোলা লিয়া ব্যস্ত। হামাক তারা ভালো করে শাক তুলে দিল এবং নিচের গোড়াগুলা কাটা দিল যাতে ভারী কম হয়। আর আমার কাছে তো বিভিন্ন ধরনের শাকই আমার খুবই ভালো লাগে, তাই আজকে আমি প্ল্যান করেছি এক বস্তা শাক লিয়া যামু এই জায়গার থেকে, টাটকা ফ্রেশ একদম। এই জন্য শাকগুলা নেমো আমি। আচ্ছা গাইস, এই যে আমার হাতত দেখিচ্ছেন, এটা কি শাক আপনারা কন তো? আপনাকের এলাকাত এই শাকক কি কয়া ডাকে? আমরা আবার এই শাকক কাটাখুরা নামে চিনি। এই শাকটার কিন্তু প্রচুর স্বাদ, আমার এই জন্য খুবই খুবই ভালো লাগে খেতে। কিন্তু এই কাটাখুরা শাক কাটা বাছতে অনেক সময় লাগে, সেই জন্য তো বেশি খাওয়াই হয় না। আর এই কাটাখুরা গাছ তুলবা যায় আমার হাতত কিন্তু কাটা ফুটা গেছে গাইস, কাটা ফুটা একেবারে রক্ত বের হয়ে গেছে আমার হাত দিয়ে। এই ব্যাগত দেখিচ্ছেন সগলি শাক এই ভাইয়াই তুলে দিছে কাটাখুরা শাক। আর আমি আপনাকে দেখাবার যায় তুলবা যায় সে আমার হাতত কাটা ফুটা গেল। ওই যে দেখেছেন এক বস্তা শাক, ওগুলা সগলি শাক আমি লিয়া চলে আইছি রাজশাহী। রাজশাহীর রাস্তা দেখেছেন গাইস, এত সুন্দর রাস্তা, চারিদিকে খালি গাছ আর গাছ। আর যেই জায়গাত গাছ থাকে সেই জায়গার ওয়েদার কিন্তু খুব ঠান্ডা হয়, পরিবেশটা একেবারে শীতল, সবুজের সমারোহ। আর এই রাস্তাটাত এতই গাছ যে একেবারে অন্ধকার হয়ে থাকে প্রায় সময়। আমরা এখন রওনা দিছি প্লেন চত্বরের উদ্দেশ্যে। এই তো দেখতে দেখতে প্লেন চত্বরের কাছে চলে আসনু আমরা। এটি আসাও দেখি কত সুন্দর ফুল। আর এই জায়গাতে একটা আন্টি ভুট্টা বেচিচ্ছিল, এখন ভুট্টার সময় লয়, ওই জন্যে ডিম বেচিচ্ছে। এটি আমি যখন বেড়াবা আসিচ্ছিনু তখন এই আন্টি ভুট্টা বেচিচ্ছিল, আমি আন্টির কাছ থেকে ভুট্টা কিনা কিনা খাচ্ছিনু। এখন ডিম বেচিচ্ছে, আমি আন্টি কনু আমার জন্য ডিম ছিলিন, আমি ডিম খামো। আর ওই আন্টি করছে তোমার নিজের মতন তুমি বেচা লাও, কোন ডিম তুমি লিবিন, পার্লার থেকে আমি বেচা লিছি এগুলা ডিম। হাঁসের একেবারে বড় বড় ডিম, ডিমগুলার বেশি দাম লায়নি অবশ্য, 30 টাকা করে লিছে ডিম প্রতি। আর ওই প্লেন চত্বরের কাছে দাঁড়া থাকা ডিম খাওয়ার অনুভূতিটাও কিন্তু সেই। আমার পাশে সূর্যমুখী ফুল দাঁড়া আসলো, তে আমি করছি আমার এই ডিম আর সূর্যমুখীর কালার একই।
ডিমের কুসুমের কালার সূর্যমুখীর ফুল। এতক্ষণ আপনারা আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা সকলে অপেক্ষা করেন। আর আপনারা সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।